আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন কলম তৈরি করার মেশিন, কলম তৈরি করার full set up machine, heat controller সহ full set up machine delivery যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রতিটা মেশিন কিন্তু এইভাবে খুলে খুলে দিয়েছি এবং মেশিনের সাথে কাঁচামালও যাবে। এবং দেখতে পাচ্ছেন কালি ভরার মেশিনের কালির ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, তারপর কালির নজেল, সকল কিছুই কিন্তু খুলে দেওয়া হয়েছে। এবং হাওয়া মেশিনে দেখতে পাচ্ছেন ফ্যানটিও কিন্তু খুলে দেওয়া হয়েছে। তো সকল মেশিনই কিন্তু এইভাবে বিসমিল্লাহ মেশিনারীজ থেকে আমরা খুলে ডেলিভারি দিয়ে থাকি। এবং কলম তৈরি করার বিজনেস যারা করতে চাচ্ছেন, যারা কলমে মেশিন তৈরি করতে, মেশিন দিয়ে আপনারা কাঁচামাল তৈরি, কাঁচামাল নিয়ে আপনারা কলম তৈরি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের থেকে এক সেট আপ কলম তৈরি করার মেশিন এবং কিছু কাঁচামাল নিজের নামে নিয়ে আপনারা কিন্তু এই বিজনেসটি ঘরে বসে করতে পারেন। মানে কলম নিজেরাই ঘরে বসে আপনারা তৈরি করতে পারবেন। তো আমাদের কাছে আপনারা যেই মেশিনের সেট আপ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হিট কন্ট্রোলার সিস্টেম সহ সবচাইতে ভালো মানের হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিন। চারটি মেশিন একটি সেট হয়। চারটি মেশিনের মধ্যে আপনি পেয়ে যাবেন কালি ভরার মেশিন, এরপরে পেয়ে যাবেন অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন, এরপরে পেয়ে যাবেন নিপ ফিটিং করার মেশিন, সর্বশেষে হাওয়া দেওয়ার মেশিন। এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন কাঁচামাল, যিনি নিয়েছে, যার কাঁচামাল বা যার এই মেশিন, তার নামে কিন্তু কলমের বডিতে পাতায় নাম লেখা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে পাতার মধ্যে নাম লেখা আছে ইনকো বল পেন, ইনকো বল পেন এখানে দেওয়া আছে। এবং বডির মধ্যেও কিন্তু আমরা নাম দিয়েছি। তো আপনিও কিন্তু চাইলে আপনার পছন্দের নামটি দিয়ে আপনি কলমের এই বিজনেসটি শুরু করতে পারেন। প্রতিটা কলমের পাতায় আপনার নাম হবে, প্রত্যেকটা কলমের বডিতে আপনার নাম হবে। এরপর আপনি এক সেট আপ মেশিন নিয়ে, কাঁচামাল নিয়ে আপনারা কলমগুলো বাসায় বসে তৈরি করবেন, তৈরি করে প্যাকেট করে সে কলমগুলো আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তো যারা অল্প পুঁজিতে এই বিজনেসটি শুরু করতে চাচ্ছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা চাইলে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে কল করতে পারেন, বা তাছাড়া সরাসরি মেশিন কাঁচামাল দেখতে হলে চলে আসতে হবে বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানায়। আমাদের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা সরাসরি কলম তৈরি করার এই মেশিন, কাঁচামাল সকল কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যারা মেশিনের মূল্য জানতে চাচ্ছেন, কাঁচামালের মূল্য জানতে চাচ্ছেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে আপনারা মেশিনের মূল্য এবং আরও বিস্তারিত জানার জন্য চলে আসুন আমাদের ঠিকানা মতন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।